আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Fardin নিউ ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে আমরা অষ্টম শ্রেণীর বিষয় স্বাস্থ্য সুরক্ষা বইয়ের পাঠ্য বইয়ের আমরা আজকে ৮৮ পৃষ্ঠার যে কাজটা আছে আমরা কাজের সমাধান করব। প্রিয় শিক্ষার্থীগণ, যদি ভিডিওটা ভালো লাগে থাকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করবা, please subscribe the bell button. সপ্তম শ্রেণী থেকে বিভিন্ন ধরনের আবহাওয়া বা পরিবেশ আমরা সাধারণত যে সমস্ত সংক্রমণ রোগে আক্রান্ত হই সে সম্পর্কে অভিজ্ঞতা অর্জন করেছি, তা মোকাবেলা করার কৌশল সম্পর্কে জেনেছি। এবার শিখন অভিজ্ঞতা আমরা নিজেদের জীবন আচরণ পরিবর্তন করে কিভাবে ভিন্ন রোগে সংক্রমণ হওয়া থেকে নিজেকে রক্ষা করতে পারি তা শিখব। এর জন্য প্রথমে প্রশ্ন তৈরি করে এটি একটি জরিপ করো। এই সংক্রান্ত নানা ধরনের সমস্যা ও ঝুঁকি কমানো কৌশল নিয়ে আলোচনা করো। এগুলো চলো তাহলে শুরু করা যাক। সংক্রমণ রোগ ও অসংক্রমণ রোগে সচেতনতা জরিপ। এটা একটা টেবিলে একটা বক্স দেওয়া আছে, আমরা এই বক্সের মধ্যে একটা সংক্রমণ রোগ ও অসংক্রমণ রোগের সচেতনতা সম্পর্কে একটি জরিপ লিখতে হবে। প্রিয় শিক্ষার্থীগণ, যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবা, please subscribe the bell button. দেখো আমরা এর প্রতি উত্তর লিখতে পারি সংক্রমণ রোগ ও অসংক্রমণ রোগের সচেতনতা জরিপ। আমরা দুইটা বক্স করব, একটা হচ্ছে সংক্রমণ রোগ আর একটা হচ্ছে অসংক্রমণ রোগের সম্পর্কে। প্রিয় শিক্ষার্থীগণ, সংক্রমণ রোগ হলো যে সেসব রোগ যেগুলো একজন শরীরের থেকে আরেকজনের শরীরে ছড়িয়ে পড়তে পারে তাকে সংক্রমণ রোগ বলে। আর অসংক্রমণ রোগ হলো কি? দেখো, অসংক্রমণ রোগ হলো যেসব রোগ যেগুলো একজনের শরীর থেকে আরেকজনের শরীরে ছড়ানো যায় না তাকে অসংক্রমণ রোগ বলে। তো এখানে অ লাগে বা অসংক্রমণ, এটা হবে অসংক্রমণ রোগ বলে। তারপরে দেওয়া আছে সচেতন। সচেতনের মধ্যে দেওয়া আছে এক নম্বরে দেখো, সংক্রমণ রোগ সম্পর্কে জানা দরকার। পরিবারের কিশোর ও কিশোরীরা কি কোনো টিকা গ্রহণ করেছে? 3 নম্বর দেখো, হাসি কাশি সময় রুমাল বা হাতের কনুই দিয়ে মুখ ঢেকে রাখতে হবে। তারপর হচ্ছে অসংক্রমণ রোগের যে সচেতনতা, অসংক্রমণ রোগ সম্পর্কে জানা আছে কি? 2 নম্বর দেখো, পরিবারে কারো অসংক্রমণ রোগ অর্থাৎ হৃদরোগ বা স্ট্রোক আছে কি ইত্যাদি। 3 নম্বর হচ্ছে অস্বাস্থ্যকর অভ্যাস পরিত্যাগ করতে হবে, যেমন ধূমপান এবং মানসিক চাপ ইত্যাদি। প্রিয় শিক্ষার্থীগণ, এটা হচ্ছে আমাদের এই প্রতি উত্তরে অ্যান্সার। যদি ভিডিওটা ভালো লাগে থাকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করবা, please subscribe the bell button.